দৃশ্য ১, ভোরবেলা, হরিদাসের উঠোনে। আহা, ভোরের হাওয়ায় কি মাটির গন্ধ! এই মাটি আমাদের ভরসা শিলা, যত কষ্টই আসুক মাটিই আমাদের বাঁচিয়ে রাখবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। তবে সংসারে টানটানিতে মাঝে মাঝে ভয়ও লাগে। বন্যা হলে বা ফসল নষ্ট হলে কি হবে ভেবেছ?
ভয় পেলে চলবে না শিলা। জমি আছে, গরু আছে, দুটো হাত আছে। পরিশ্রম করলে মাটি আমাদের ফাঁকি দেবে না।
দৃশ্য, স্কুলে যাওয়ার পথে।
সুমন, আজ আমাকে একটু হাটে নিয়ে যাবে? বাবা বলেছে ধান বিক্রি করতে যাবে।
শিলা, <laughs> তুই তো হাটের নাম শুনলেই খুশিতে নেচে উঠিস, কিন্তু বইটাও পড়বি তো?
অবশ্যই মা, রাতে প্রদীপ জ্বালিয়ে পড়ব। তুমি শুধু আজ বাবার সাথে হাটে যেতে দাও।
দৃশ্য ৩, গোপাল কাকার সাথে দেখা। গোপাল কাকা।
আরে সুমন, স্কুল কেমন চলছে? ভালো কাকা, আমি মাস্টার হতে চাই, বাবার মতো মাঠে কাজ নয়। বাহ, তাই হও বাবা। তুই যদি বড় মানুষ হস, আমাদের গ্রামেরও মান বাড়বে। মন দিয়ে পড়াশোনা কর।
দৃশ্য ৪, বন্যার সময়। শিলা, বাবা, সব শেষ হয়ে গেল, ঘর দোর ফসল কিছুই রইল না।
হরিদাস, কেঁদে লাভ নেই শিলা। যতদিন প্রাণ আছে ততদিন লড়াই চলবে। আবার চাষ করব, মাটি আমাদের পরাজিত করতে পারবে না।
মিতা।
বাবা, আমরা এখন কোথায় থাকব?
গোপাল কাকা।
চিন্তা করিস না, আমার বাড়ি বড়। তুইরা কদিন আমার কাছেই থাকো, একসাথে থাকলে কষ্ট কম লাগবে।
দৃশ্য ৫, শিক্ষক মহাশয়।
সুমন, আমি তোমাকে দেখে অবাক হই। এমন কষ্টের মধ্যেও তুমি পড়াশোনা চালিয়ে যাচ্ছ।
সুমন।
স্যার, আমি মাস্টার হতে চাই। আমি চাই আমাদের গ্রামের সবাই পড়াশোনা শেখুক।
শিক্ষক মহাশয়।
খুব ভালো, তোমার মধ্যে আগুন আছে। মনে রেখো, শিক্ষা হলো আলোর পথ।
সুমন।
আরে, আজকের গল্পটা শেষ হয়ে গেল।
মিতা, হ্যাঁ, কিন্তু তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আবার নতুন নতুন গল্প শুনতে পারবে। শিলা, সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের পরিবারের সাথে তোমাদের সম্পর্ক আরও মজবুত হবে।
হরিদাস, ঠিকই বলেছ। তাই সবাই
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও আর গল্পটা বন্ধুদের সাথে শেয়ার করো। গোপাল কাকা।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের গল্প মিস করে বসবে।
সবাই মিলে তাহলে আবার দেখা হবে পরে।